আরজিকর কাণ্ডে আদালতে চাঞ্চল্যকর রিপোর্ট পেশ করল সিবিআই। আদালত সূত্রের খবর, গত 9 আগস্ট আরজিকরের ঘটনা নিয়ে এদিন শিয়ালদাহ আদালতে মুখবন্ধ খামের রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই রিপোর্টেই দাবি করা হয়েছে, টালা থানাতে বসেই ঘটনার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করেছিলেন থানার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। এমনকি ভুয়ো রিপোর্ট তৈরিতেও ওসির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে দাবি করেছে তদন্তকারী সংস্থা। অন্যদিকে জামিনের সপক্ষে এই দিন আদালতে তীব্র সওয়াল করেছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের আইনজীবী। আদালতে তিনি বলেন, সিবিআই যখনই তলব করেছে তখনই আমার মক্কেল তাদের হাজিরায় সাড়া দিয়েছে। ডিউটি নিয়েও কখনও কোনো প্রশ্ন তোলা হয়নি, এমনকি 41 এতে কোনো নোটিশও ধরানো হয়নি। জামিনের সওয়ালে তিনি আদালতে এও বলেন, যে কোনো শর্তে জামিন দেওয়া হোক, 20 থেকে 25 তারিখ পর্যন্ত সিবিআই হেফাজতে রাখলেও কোনো জেরা করেনি। অন্যদিকে আরজিকরের ঘটনায় দায়ভার নিয়ে এই দিন আদালতে বড় দাবি করেছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আদালতে সন্দীপ ঘোষের আইনজীবী বলেন, কলেজে কোনো অঘটন ঘটলে তার দায় আমার মক্কেলের, কিন্তু হাসপাতালে যদি কোনো অঘটন বা ঘটনা ঘটে তাহলে তার যাবতীয় দায়িত্ব হাসপাতাল সুপারের। শিয়ালদাহ আদালতে চলছে আরজিকর মামলার শুনানি। এই দিন আদালত চত্বরেই we want justice slogan ওঠে। সন্দীপ এবং অভিজিতের কঠোর শাস্তিও দাবি তোলেন আইনজীবীদের অনেকে।